আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই প্রবাসের মাটিতে আজ আমার 365 দিন অর্থাৎ ১ বছর পূর্ণ হলো। এই প্রবাসে আসার জন্য কতই না ছটফট করছি। বিদেশে যাব, সৌদি আরবে যাব, ডলার কামাবো, টাকা কামাবো, লাখ লাখ, অনেক চিন্তা ভাবনা নিয়ে বিদেশে আসা। বিদেশে যখন আসার একটা মাথায় টেনশন, মাথায় একটা প্যারা কাজ করলো, তখন আমার কাছে কোনো টাকাই ছিল না, একেবারেই জিরো টাকা। ওই সময় আমি একেবারেই বসে ছোটোখাটো একটা কাজ করতাম। আমার ওয়াইফ ছোটোখাটো একটা জব করে। আমি যখন মাথায় এই প্যারাটা আসলো তখন আমি নিজেই পাসপোর্ট করতে গেলাম, পাসপোর্ট বানালাম। এই টাকাগুলো সবই আমার ওয়াইফের টাকা। তার টাকা নিয়ে আমি পাসপোর্ট বানাইতে গেলাম, পুলিশ ক্লিয়ারেন্স করলাম, সব কিছু আমি নিজেই করে বসলাম। কিন্তু আমার কাছে কিন্তু নগদ এক টাকাও নেই। তারপর আস্তে আস্তে যখন দালাল তাদের সাথে কন্ট্যাক্ট করলাম, আস্তে আস্তে কন্ট্যাক্ট করার পরে শেষমেশ একটা দালালে ধরলাম। তার মাধ্যমে যখন সব কিছু পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স সব কিছু করলাম, তখন তো টাকা লাগবে, বিদেশে আসতে প্রায় 5-6 লাখ টাকা লাগবে। দালালে ধরলাম, দালাল বলল খরচ মেডিকেল খরচ মিলাই সব মিলাই আর কি 6 লাখ টাকা খরচ এরকম। তো যখন এ টাকা আমরা আত্মীয় স্বজনদের কাছ থেকে চাইলাম, তারা প্রথমে দিতে চাইছিল, যাই হোক সেটা অনেক পিছনের গল্প। পরবর্তীতে যখন আমার ডেট, যাওয়ার ডেট সব কিছু ফাইনাল হলো, তখন তারা আত্মীয় স্বজন যারা ছিল, যাদের কাছে টাকা চেয়েছি, তারা অনীহা প্রকাশ করলো, না দেওয়ার একটা বাহানা তৈরি করলো। অনেকেই আমাকে নিয়ে বলছে যে ও জীবনে কাজ করে না, এই ভারী কাজ কোনোদিন করতে পারে না, এই বিদেশে গিয়ে কাজ করতে পারবে না, 3 মাস 6 মাস পরে চলে আসতে হবে। অনেকেই অনেক কথা বলেছেন। বিদেশে আসার সবচেয়ে সাপোর্ট যেটা দিয়েছে আমার ওয়াইফ, তিনি এই টাকাগুলো ম্যানেজ করছে কিছুর মাধ্যমে, তিনি আমাকে এই টাকাগুলো ম্যানেজ করে দিয়েছে। তো স্বজনদের কাছ থেকে হাওলাত করছে। এখানে আসার, এই সৌদি আরবে আসার যে 6 লাখ টাকা, আমার বাবা সে 1 লাখ টাকা দিয়েছে, বাদ বাকি আমার ওয়াইফ এবং আমার যাদেরকে ধন্যবাদ না দিলে নয়, যাদেরকে মানে যাদের কৃতজ্ঞতা ভাষায় প্রকাশ করার মতো নয়, আমার শ্বশুর, তিনি টাকা ম্যানেজ করে দিয়েছে অনেকটাই।
এই ঋণ, এই কৃতজ্ঞতা আসলে যেটা ভাষায় প্রকাশ করার মতো নাই। যখন আমার আত্মীয় স্বজনরা টাকা দিতে অনীহা, তখন কিন্তু আমার এই শ্বশুর আব্বা, আমার শাশুড়ি অনেক আমার জন্য অনেক কিছু করেছে, তারা অনেক পরিশ্রম করেছে এই টাকার জন্য, টাকা ম্যানেজ করেছে, রেখেও তারা আমাকে টাকা ম্যানেজ করে দিয়েছে। আমার ওয়াইফ অনেক আত্মীয় স্বজনদের কাছ থেকে, তাদের কাছ থেকে টাকা ম্যানেজ করে শেষ পর্যন্ত যখন আমার আসার ভিসা লাগলো, আসার ডেট ফাইনাল হলো, তখন আমার ওয়াইফ সব টাকা তিনি ম্যানেজ করে ফেলেছে। এর মধ্যে আমার বাবা তিনি 1 লাখ টাকা দিয়েছে, বাদ বাকি আমার ওয়াইফ সব টাকা ম্যানেজ করছে। এই বিদেশ আসার জন্য একমাত্র আমার ওয়াইফ, আমার শ্বশুর, তারা আমাকে অনেক সাপোর্ট দিয়েছে। আমার ওয়াইফ সবসময় আমাকে সাপোর্ট দিয়েছে, কি কি লাগবে, কি করতে হবে, সব সময় তিনি আমাকে সাহায্য করছে, সহযোগিতা করছে এই বিদেশ আসার জন্য। শেষমেশ যখন আমার ডেট অলরেডি ফাইনাল হয়ে যায়, এই আজকের এই গত বছরের এই 25 তারিখে ডেট ফাইনাল হয়ে যায়। আমি আল্লাহর অনেক রহমত, আমার উপর রহমত করেছে। আমি এসেই কয়েকদিনের ভেতরেই আমি কাজ পাইছি। এই সৌদি আরবের নাম্বার 1 ব্র্যান্ড কফি শপে আমি কাজ পেয়েছি। এটা আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এবং আমি প্রথম থেকে আমি স্যালারি পাইছি, প্রথম থেকে বেতন পাইছি। আমার আল্লাহর রহমতে এই সৌদি আরবে আসার ১ বছরে আমার আল্লাহর রহমতে কোনো ঝই ঝামেলা, কোনো কিছু প্যারা, কোনো কিছু আমার অশান্তি হয়নি। আমি আসার পরেই যখন আমি ট্রেনিং করি এই কফি শপে, তারপরেই আমি উমরায় গেছি, উমরা করতে পেরেছি। যে উমরা আমি আমার জীবনে কল্পনাও আমি ভাবিনি যে আমি এত তাড়াতাড়ি এত সহজে আমি উমরা করতে পারবো, হজ করতে পারবো, সেটা আমার আল্লাহ আমাকে করা তৌফিক দিয়েছে। এবং এই সব কিছু বিদেশ আসার যে সহযোগিতা সব কিছুই, যা কিছুই বলি না কেন, সব কিছুই আমার ওয়াইফ আমার সাপোর্ট করেছে, আমার সাথে ছিল, যার জন্য আজকে আমি এই বিদেশে আসতে পেরেছি। আমার ওয়াইফকে লাখ লাখ শুক্রিয়া, ধন্যবাদ, যাই বলি না কেন, এটা কোনো কিছু বলে এটা প্রকাশ করা যাবে না। আমার শ্বশুর আব্বা তিনিও আমার জন্য অনেক আমাকে সাপোর্ট করেছে, অনেক এফোর্ট দিয়েছে। আজকে এই বিদেশের ১ বছর আমার এই বিদেশ জার্নি, আল্লাহ বাঁচায় রাখলে পরে, আল্লাহ যদি ভালো রাখে, সামনে আরও কয়েক বছর থাকার ইচ্ছা আছে, প্রতি বছরেই উমরা করার ইচ্ছা আছে, আল্লাহ যদি ভালো রাখে। এই হলো আমার সৌদি আরবের জার্নি। আরও অনেক কথাই আছে যেগুলা সামনের কোনো একদিন বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।